জামাই ষষ্ঠী ব্রত কি? এমন ব্রত কেন করা হয়? এমন ব্রত করলে কি লাভ হয়? পকেটে টান পড়ে কোন মানুষটির? কতদিন যাবত এই ব্রত করে আসছেন বাঙালিরা? কি কি জিনিস জামাই ষষ্ঠীতে খাওয়ানো হয়? এর উপকারিতা কি? কোন মাসের কোন তিথিতে এটি পালন করা হয়? এসব তুলে ধরা হচ্ছে আজকের ভোরের আলো। জামাই ষষ্ঠী ব্রত বা অরণ্য ষষ্ঠী ব্রত মূলত বাঙালি হিন্দু সমাজে পালিত একটি ব্রতর নাম, যা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয়। এই ব্রতের মূল উদ্দেশ্য হল কন্যার সুখ ও জামাইয়ের মঙ্গল কামনা করা, সেই সঙ্গে সন্তান লাভের জন্য ষষ্ঠী দেবীর পুজো করা। প্রজ্ঞাজনেরা বলেন, জামাই ষষ্ঠীর ব্রত কত দিন থেকে চালু হয়েছিল তার সঠিক প্রমাণ পাওয়া যায়নি। তবে এটি একটি বেশ পুরনো একটি প্রথা। কিংবদন্তি অর্থাৎ লোকমুখে রয়েছে, বাঙালি সমাজে একটি মেয়ে পুত্র সন্তানের জননী না হওয়া পর্যন্ত তার মা বাবার বাড়িতে আসা নিষিদ্ধ ছিল। তাই মেয়েদের শ্বশুর বাড়িতে সম্মান ও তাদের পুত্র সন্তানের জন্য এই ব্রত পালন করা হতো। জামাইদের আপ্যায়ন ও পেট পুড়ে খাওয়ানোর মূল কারণ হলো মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের সম্মান ও গুরুত্ব বৃদ্ধি করা। একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের মঙ্গল কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে শ্বশুর বাড়িতে মেয়ের সম্মান বৃদ্ধি পায়। জামাই ষষ্ঠীর ব্রত শুধু একটি সামাজিক প্রথা নয়, এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবও বলা যায়, যা বাঙালি সমাজে গভীর তাৎপর্য বহন করে। বেশিরভাগ ক্ষেত্রেই জামাইরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। সংসারে শান্তি রক্ষার্থে এমন আয়োজনের মাঝে জামাই, মেয়ে এবং নাতি নাতনিদের পোশাক দেওয়ার রীতি যেমন মেয়ের শ্বশুর বাড়িতে গ্রহণযোগ্যতা বাড়ে, ঠিক তেমনি জামাইয়ের মনেও আনন্দ উকি দেয় বৈকি। জামাই ষষ্ঠীতে মূলত খাবারের আয়োজন বলতে বড় মাপের ইলিশ মাছ খাওয়ানোর রীতি দীর্ঘদিনের, সেই সঙ্গে মাংস খাওয়ানোর ভাবনাও থাকে প্রতিটি পরিবারে। বর্তমানে মানুষ খাদ্য সচেতন হওয়ায় একই দিনে মাছ এবং মাংস খাওয়া থেকে বিরত থাকেন। ফল বলতে হিমসাগর কিংবা ল্যাংড়া আমের পাশাপাশি বর্তমান কলা, কাশ্মীর কিংবা সিমলা থেকে হাজির হয়েছে চেরি ফল। ফলের দোকানগুলোতে হাজির গোলাপি রঙের ড্রাগন ফলের পাশাপাশি নস্যি রঙের অ্যাভোকাডো ফল। রান্না করা শেষ পাতে থাকছে আলু বোখরার চাটনি। জামাই ষষ্ঠীতে মূল ব্যয়ভার শ্বশুর মশাইকেই বহন করতে হয়। যেমন জামাইয়ের পোশাক থেকে শুরু করে মেয়ের শাড়ি এবং নাতি নাতনিদের পোশাকের পাশাপাশি ষোড়শোপচারে খাওয়ানোর রীতি আবহমান কাল ধরেই চলে আসছে। উল্টে শাশুড়ি মায়ের ভাগ্যে একটি শাড়ি জুটলেও শ্বশুর মশাইয়ের কপালে একটি গেঞ্জি অথবা লুঙ্গি কখনো সখনো জুটে যায়। কম বয়সী শ্বশুরমশাই হলে বারমুডাও পেয়ে যেতে পারেন। তথাপি নিজের মেয়ে এবং জামাই নাতি নাতনিদের বিষয়ে শ্বশুর শাশুড়িরা আতিথেয়তার কেউই প্রায় কম যান না। এমন উৎসবের ফলে বাঙালি পরিবারগুলোতে যেমন আনন্দের জোয়ার বয়ে যায়, ঠিক তেমনই দুটি পরিবারের মধ্যে সামাজিক বন্ধনও গড়ে ওঠে। এমন আয়োজনের ফলে ষষ্ঠী মায়ের সামনে দেওয়া ডালা সাজাতে বাজারে যেমন দূর্বা ঘাস বিক্রি হয়, বিক্রি চলে করমচা, খেজুর গাছের ডাল, বটপাকুড়ের ডাল, লেবু সহ 5 রকম ফল, হলুদ রঙের সুতো, আরও কত কি, যার শীতল বাতাস জামাই বাবাজিদের পাশাপাশি মেয়েদেরও দিয়ে থাকেন শাশুড়ি থুড়ি মেয়ের মায়েরা। পাশাপাশি বাড়ির মেয়েরাও তাদের সন্তানদের মাথায় ডালা ছুঁইয়ে থাকেন। বাঙালিদের বিশ্বাস, এমন আয়োজনের ফলে তাদের মেয়েদের কোল ভরে যেন সন্তান সন্ততিরা জন্মগ্রহণ করেন, ঠিক তেমনই জামাইদের আমন্ত্রণে মেয়ের শ্বশুরবাড়িতে সম্মান বাড়ে মেয়ের পরিবারের সদস্যদের। এমন উৎসবের ধারা চলতে থাকুক, এমনটাই কামনা সকলের। Times14 bureau, Kolkata.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।